মাথার ওপর সূর্যি মামা ভীষণভাবে চটে আছে। কি রোদ্দুর আর কি গরম আজকে, বাপরে বাপ! এই মতো অবস্থায় এখন স্বস্তি এই শরবত। ঘরে একটা বেল ছিল, ভাবলাম শরবত বানিয়ে নিজেও খাই আর বাড়ির সবাইকেও খাওয়াই। কিন্তু বানাতে গিয়ে মনে হলো এই রেসিপিটাও তোমাদের সাথে যদি ভাগ করে নিই কেমন হয়, তাই চলে আসলাম। আমি বানাই কিভাবে শরবতটা সেটাই তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য। ভালো করে বেলটাকে ধুয়ে ফাটিয়ে নিলাম। এরপর বেলের ভেতর থাকা কাইটাকে বের করে বীজগুলোকে ফেলে দিলাম। এরপর একটা মিক্সচার বোলের মধ্যে সেই কাইগুলোকে নিলাম, পরিমাণ মতো চিনি আর লবণ দিলাম। এরপর সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসলাম। এরপর একটা পাত্রে সেই কাইটাকে ঢেলে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে লেবু পাতা দিয়ে ভালো করে ঘুটে নিলাম। আর তারপর ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিলেই কিন্তু এই সুন্দর শরবত তৈরি। ইচ্ছে মতো সাজিয়ে নিলেই ব্যাস। কেমন লাগলো এই শরবত জানাতে ভুলবেন না। টাটা।